কয়েকদিন বিরতির পর দেশে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। সোমবার বৃহত্তর চট্টগ্রামে এই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, সোমবার দিনগত রাত ১২টা ৫৫ মিনিটে ৪.৯ মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর ফালামের ৮১ কিলোমিটার পূর্বে। উৎপত্তিস্থলে এর গভীরতা ছিল ১০৬.৮ কিলোমিটার। স্থানীয়রা জানায়, ভূকম্পনের স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। এর আগে ২১ নভেম্বর শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। এতে বহু ভবনে ফাটল ধরে ও ১০ জনের প্রাণহানি ঘটে। এরপর দিন শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট ছোট আরও ৩টি ভূমিকম্প অনুভূত হয়। এছাড়া ২৭ নভেম্বর বৃহস্পতিবার বিকেল ৪টা ১৫ মিনিট ৪৭ সেকেন্ডে দেশে আবারও ভূমিকম্প অনুভূত হয়। ইএমএস এর সূত্র মতে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৬। সেটিরও উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। সবশেষ সোমবার মধ্যরাতে চট্টগ্রামে ভূমিকম্পের ঘটনা ঘটল। পরপর এ ধরনের ভূকম্পনের ঘটনা দেশে বড় ধরনের ভূমিকম্পের ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।